হ্যালো গাইস, এই যে দেখুন, এই যে খুবই সুন্দর একদম তাজা তাজা মাছ, চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ। এগুলো আসলে আমাদের এলাকা আঞ্চলিক।
বাগদা চিংড়িগুলোর জন্য এখন আমার থেকে পানি দিছে।
এখন এই একদম জেতা তাজা সব লাপায়,
জেতা তাজা,
একদম জ্যান্ত মাছ। এই যে হাতে সাঁতরাইতেছে, সাঁতরাইতেছে পানির ভিতরে। এই যে
কই যে
এই যে
কই যে।
এই যে মাছ, একদম তাজা তাজা মাছ। তবে এই মাছ খেতে হলে সুন্দরবন বাগেরহাট আসতে হবে, বাগেরহাট সুন্দরবনে আসতে হবে। একদম তাজা জীবিত ধরে ধরে এইভাবে খাওয়া যাবে। এই যে আমার ছেলে, ও দুষ্টামি করে, ও মাছ ধরতেছে। বাবা কি করো? মাছ ধরো। এই এই নিয়ে কি করবা?
বা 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 বাগদা
বাগদা বা বা বাগদা বা।
বা
এই নাও, এটা ধরো, ধরো, এটা ধরো, এটা ধরবা কি দে বাবা? এই যে ধরো, এই যে ধরো, ধরো ধরো। এই যে তাজা, এই যে ছটকা দেয়, একদম তাজা মাছ। এরকম ফেলাইও না ফ্লোরে, পানি পড়ে না, নোংরা হয়ে যায়।
এ
এই যে এই, এই যে এই,
মামা ওরে রায়ান বয়
খুবই সুন্দর। ছটকা দিচ্ছে মাছ, এই যে খুবই সুন্দর। কে রায়হান? ও ধরতেছে, ওই যে হাত দিয়ে ধরছে, ওই দুষ্টামি করে সারাক্ষণ এই মাছ নিয়ে। এগুলো কি বাবা রায়হান? এগুলো কি মাছ?
গা
বাগদা। হ্যাঁ বাগদা,
গা বা
বা বাগদা, বাগদা।
বাগা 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 বাগা
বাবা এগুলো খায়? চিংড়ি মাছ কি খায় রায়হান?
বা
বা এগুলো খায়?
এ এ
এগুলো খাবে তুমি?
দিয়ে
এই যে তুমি ধরছো, তুমি কয়টা খাবা? তুমি কয়টা খাবা বাবা? এই যে এই যে লাফাইতেছে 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 লাফাইতেছে, বা বাগদা, হ্যাঁ এই ওই যে লাফ দিচ্ছে লাফ দিচ্ছে লাফ দিতেছে বাবা, লাফ দিতেছে।
বা না
ওরম করো না, পানি এর ভিতরেও আছে জেতা তাজা, লড়ে লড়ে লড়তেছে।
বা
ওর কি সাহস, ও ধরতেছে মাছ। বাবা কামড় দিবে মাছে।
এই কথা কইলে কি শোনায়?
হ্যাঁ সব শোনা যায়।
এই যে খুবই সুন্দর আসলে এই দৃশ্যগুলো। এই যে ও ধরতেছে, ও ছোট মানুষ কিন্তু ও ভয় পাচ্ছে না, একটু মাছ লাফ দিচ্ছে আর ও ধরতেছে। এই যে মাছ ধরতেছে, এই কি করতেছে দেখুন, এই এই কি করো, ওই রাখছো ওইখানে? হ্যাঁ ওইখানে রাখছো? হ্যাঁ ওইখানে রাখছো তুমি? ওই যে এই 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 কি করে এই এই মাছ, এই কতগুলো,
কতগুলো তিনটে।
এই কতগুলো মাছ, আসলে অনেকগুলো মাছ। একটা চাইছিল সেখানে আসলে উঠছে। খুবই সুন্দর। এই এই তারপরে এই রায়ান এইগুলো নিয়ে খেলা করতেছে। কি করো? এই কি ওই রাখছো ওইখানে? কামড় দেবে আনে, কামড় দেবে আনে, কিন্তু কামড় দেবে। বা হ্যাঁ বাগদা খাবা তুমি? বা বা ওই তুমি খাবা? হুম, ওই যে রেখে দাও, রেখে দাও। হুম, ওরম করে না বাবা, ওরম করে না।
একটু বড় হইলে করতে পারবেন বাগদা।
হুম, এই এই যে তাজা মাছ, এই একদম তাজা, কত বড় মাছ, এই এই যে কত বড়, অনেক বড়, অনেক বড় বড় মাছ, অনেক বড় বড় চিংড়ি মাছ, খেতেও খুব মজা।
বা
জাতা মাছের আসলে স্বাদ অন্যরকম, যা এক কথায় অতুলনীয়, অসাধারণ। যে হয়তো খায় না এই মাছ কখনো, হয়তো তাজা পাওয়া যায় না শহরে, যদিও শহরে পাওয়া যায় বরফ দেওয়া মৃত মাছ, কিন্তু এগুলোর মজা অন্যরকম। এই জীবিত মাছের মজাই অন্যরকম, টেস্ট সেই স্বাদ। এই মাছ, এই যে এই মাছ লাফ দিচ্ছে, আসলে মাছ ধরবো কিভাবে, মাছ লাফ দিয়ে পানি ছিটিয়ে দিচ্ছে এখানে ওখানে। এই যে আপনারা দেখুন, এই যে অনেকগুলো মাছ, এই যে এই যে এই যে এই লাফ দিতেছে, এই লাফ দিতেছে, ওই একটা লাফ দিচ্ছে ফ্লোরে। ওই আসো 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 আসো, এই এই পানি পোছো, এই। হুম।